নমস্কার, আমি সঞ্চিতা, কুকিং উইথ সঞ্চিতাতে আপনাদের স্বাগত জানাই। আজ আমি করলার একটি দারুণ স্বাদের রেসিপি শেয়ার করব। যারা করলা খায় না বা তেতো খেতে পছন্দ করে না, তারাও কিন্তু খুব পছন্দ করে এই রেসিপি খাবে। এতটাই ভালো হয় স্বাদে, গরম ভাতের সাথে প্রথম পাতে দারুণ লাগে। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আজকের রেসিপির জন্য আমি এখানে আড়াইশো গ্রাম করলা নিয়েছি। করলাটাকে গ্রেট করে আমি রান্না করব, তাই এরকম একটা বড় গ্রেটার নিয়েছি। এর বড় ছিদ্রগুলো দিয়ে আমি আজকের রেসিপির জন্য রেডি করে নেব করলাটাকে। প্রথমেই করলার দুটো দিক আমি এরকম ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। সমস্ত করলার দুটো দিক কেটে নিয়ে তারপর আমি করলাগুলো গ্রেট করে নেব। এই রেসিপির জন্য মনে রাখতে হবে করলাগুলো একটু কচি দেখে নিতে হবে, তাতে কিন্তু এই রেসিপির স্বাদটা খুব ভালো আসবে। করলাগুলো গ্রেট করার সময় বীজগুলো সাইড করে রেখে দিতে হবে। করলার বীজগুলো এই রেসিপিতে খেতে একদম ভালো লাগবে না। করলাগুলো গ্রেট করা হয়ে গেছে, আর দেখুন কত পরিমাণে বীজ বেরিয়েছে, এগুলো কিন্তু আমরা ব্যবহার করব না। এরপর গ্রেট করা করলাটার মধ্যে আমি কিছুটা পরিমাণ লবণ মিশিয়ে পনেরো মিনিট রেখে দেবো, যাতে করলার থেকে জলটা ছেড়ে দেয় এবং করলার তেতোর ভাগটা অনেকটা কমে যায়। পনেরো মিনিট সাইডে রেখে দিলাম। এরপর চলে আসছি পরের স্টেপে। করলার সাথে আমি অ্যাড করব একটা মিডিয়াম সাইজের আলু। আলুটাকেও গ্রেটারের সাহায্যে একদম মিহি মিহি করে আমি গ্রেট করে নিয়েছি। এরপর চলে আসছি মূল রান্নায়। কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম দুই টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে। এরপর কালো জিরেটার থেকে সুন্দর ফ্লেভার বেরিয়ে এলে এরপর এখানে অ্যাড করে দিলাম কুচনো রসুন এক স্পুন আর কুচনো আদা এক স্পুন। সামান্য একটু নাড়াচাড়া করে এগুলো একটু ভাজা হয়ে গেলে এরপর এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকেও সামান্য ভেজে নিয়ে তারপর আমি এখানে অ্যাড করে দেব গ্রেট করে রাখা আলু। আলুটাকে হাতের সাহায্যে জলটা একদম ঝরিয়ে নিয়ে চিপে নিয়ে আমি শুকনো করে নিয়েছি। এরপর পেঁয়াজের সাথে অ্যাড করে দিলাম। তিন থেকে চার মিনিট চাপা না দিয়ে আমি মিডিয়াম টু হাই হিটে আলুটাকে ভেজে নেব। যতক্ষণ আলুটা ভাজা হচ্ছে, চলুন আমরা করলাটা যেটা পনেরো মিনিট রেখে দিয়েছিলাম লবণ দিয়ে, সেটা এখানে রেডি করে নিই। পনেরো মিনিট হয়ে গেছে, করলার থেকে দেখুন কতটা পরিমাণ জল বেরিয়ে আসছে। এরকমভাবে হাতের সাহায্যে চিপে নিয়ে একটা প্লেটের মধ্যে সমস্ত করলাটা আমি তুলে নেব। এরকমভাবে চিপে নিলে তাতে করলার রসটা বেরিয়ে যায়, তাতে কিন্তু তেতোটা অনেক অংশেই কমে যায়।
সমস্ত করলাগুলো চিপে চিপে আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। করলাগুলো এতে ঝরঝরে হয়ে যাবে। আর এই জলটা আমি কিন্তু রান্নাতে ব্যবহার করব না। যারা তেতো খেতে পছন্দ করেন তারা কিন্তু এই স্টেপটা না করলেও চলবে। তারা ডাইরেক্ট করলাটাকে গ্রেট করে নিয়ে একদম রান্নায় চলে আসবেন, বাকি প্রসেসটা পুরো একই রকম হবে। করলাটা আমাদের রেডি হয়ে গেছে। এরপর চলে আসছি পরের স্টেপে। আলুগুলো তিন চার মিনিট মিডিয়াম টু হাই হিটে আমি ভেজে নিয়েছি। এরপর করলাটাও দিয়ে আরও তিন চার মিনিট ভেজে নেব। মিডিয়াম টু হাই হিটে ভেজে নিতে হবে যতক্ষণ না করলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। অনবরত নাড়াচাড়া করে এই সময় আমি ভেজে নিচ্ছি করলা এবং আলু দুটোকেই। একটু ভাজা হয়ে গিয়ে দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি বেসিক কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। পরিমাণ মতো লবণ এখানে অ্যাড করলাম আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। সমস্ত গুঁড়ো মশলা দিয়ে আরও এক থেকে দু মিনিট আমি ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এরপর চাপা দিয়ে আরও দু তিন মিনিট আমি ভালোভাবে মশলাগুলো করলা এবং আলুর সাথে রান্না করে নেব। চাপা খুলে দু মিনিট পর আমি এবারে একটু নাড়াচাড়া করে এখানে অ্যাড করে দেব ঝালের জন্য কাঁচা লঙ্কা। আপনারা যে যেরকম ঝাল খাবেন সেই পরিমাণ অনুযায়ী লঙ্কাটা অ্যাড করবেন। আমি এখানে চারটে লঙ্কা কুচি করে অ্যাড করেছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ পোস্ত আর দিয়ে দিচ্ছি এক চামচ আমচুর পাউডার। দিয়ে দিলাম সামান্য পরিমাণ ধনে পাতা। বাড়িতে আমচুর পাউডার না থাকলে এখানে আমচুর পাউডারের বদলে আপনারা কিন্তু লেবুর রসও অ্যাড করতে পারেন, তাতেও কিন্তু টেস্টটা অসাধারণ আসবে। এই পর্যন্ত রান্নাটা আমাদের রেডি হয়ে গেছে। এরপর এখানে আমি অ্যাড করে দেব দেড় চামচ পরিমাণ বেসন। বেসনটা অ্যাড করছি কারণ আমি করলাগুলো একটু অন্যরকমভাবে আজকে পকোড়া বানাবো, তাই বেসনটা অ্যাড করে আরও দু থেকে তিন মিনিট আমি নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে বেসনের কাঁচা গন্ধটা চলে যায়। তিন মিনিট নাড়াচাড়া করে বেসনের কাঁচা গন্ধটা চলে গেলে একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিতে হবে। দেখুন বেসনের কাঁচা গন্ধটা চলে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে, সুন্দর একটা কালার এসছে। এরপর একটা প্লেটের মধ্যে আমি তুলে রেখে দিচ্ছি, ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব।
করলার মিক্সচারটা আমাদের একদম রেডি হয়ে গেছে। এটা দেখেই কতটা লোভনীয় লাগছে দেখুন। এরপর হাতের মধ্যে সামান্য তেল নিয়ে এরপর আমি একটা চ্যাপটা চ্যাপটা শেপ দিয়ে নেব। আপনারা চাইলে অন্যরকমভাবেও শেপ দিতে পারেন। আমি যেহেতু ডিপ ফ্রাই করব না, শ্যালো ফ্রাই করব, তার জন্য আমি এরকমভাবে শেপ দিচ্ছি যাতে খুব সুন্দরভাবে করলার পকোড়াগুলো ভাজা হয়ে যায়। সমস্ত মিক্সচারটা আমি পকোড়া শেপ দিয়ে নিয়েছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে। এখনই এতটা লোভনীয় লাগছে, এটা শ্যালো ফ্রাই করলে গরম ভাতের সাথে প্রথম পাতে কিন্তু দুর্দান্ত লাগে। একবার এই পদ্ধতিতে অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। যারা করলা খেতে পছন্দ করে না, ছোট থেকে বড় সকলেই কিন্তু এই রেসিপিটা ভীষণ ভালোবেসে খাবে। এরপর ফ্রাইং প্যানের মধ্যে আমি নিয়ে নিলাম এক টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেলটাকে ভালোভাবে ফ্রাইং প্যানের চতুর্দিকে ছড়িয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এরপর পকোড়াগুলো আমি সামান্য গ্যাপ দিয়ে দিয়ে একটা একটা করে রেখে দিচ্ছি ফ্রাইং প্যানের মধ্যে। এই পকোড়াগুলো কিন্তু মিডিয়াম হিটে ভেজে নিতে হবে। হাই হিটে ভাজলে ওপরটা একদম কালো হয়ে যাবে আর ভেতরটা কিন্তু সুন্দরভাবে ফ্রাই হবে না। তাই মিডিয়াম হিটে আমি আস্তে আস্তে পকোড়াগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন একটা সাইড সুন্দর কালার চলে এসছে। এরপর সমস্ত পকোড়াগুলোকে আমি উল্টে দিচ্ছি। করলার এই পকোড়াগুলো খেতে একদম ভীষণ মুচমুচে হয়। গরম ভাতের সাথে প্রথম পাতে দুর্দান্ত লাগবে এই ধরনের করলার মুচমুচে পকোড়া। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগলো। যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। আমার নতুন বন্ধুরা বেল আইকনটা প্রেস করে দেবেন এবং অল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে যখনই আমি ভিডিও দেব আপনাদের কাছে নোটিফিকেশান চলে আসবে। দেখুন পকোড়ার দুটো পিঠ আমি সুন্দর করে মুচমুচে করে ভেজে নিয়েছি। দুর্দান্ত দেখতেও হয়েছে, ঠিক ততটাই খেতে হয় দুর্দান্ত। অবশ্যই অবশ্যই একবার এইভাবে ট্রাই করবেন। আজকের রেসিপি ভালো লাগলে কমেন্টে জানাতে একদম ভুলবেন না কিন্তু। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। দেখা হবে নিত্য নতুন রেসিপি নিয়ে পরের ভিডিওতে। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিলাম। টাটা।